আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। টুগেদার লাইভ কেউ জয়েন্ট হলে হতে পারে, যারা যারা জয়েন্ট হবেন দয়া করে সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলটি।
এবং লাইক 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 দিন ভিডিওতে এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। একজন লাগে তাহলে আমার পাঁচশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার। দয়া করে যারা যারা লাইভটি দেখতেছেন টুগেদার লাইভে আপনারা জয়েন করতে পারেন এবং যারা লাইভটি দেখবেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আমার আর একজন সাবস্ক্রাইবার হলেই আমার পাঁচশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এবং দয়া করে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন যাতে প্রতিনিয়ত আপনাদের সাথে আমার নোটিফিকেশন যায় এবং যোগাযোগ হয়, আলাপ আলোচনা। প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যদি কেউ লাইভ আসতে চান আসতে পারেন টুগেদার লাইভে। সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। একজন সাবস্ক্রাইবার লাগে, একজন সাবস্ক্রাইব করলেই আমার পাঁচশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার ইনশাল্লাহ পূর্ণ হবে। প্লিজ একজনে সাবস্ক্রাইব করুন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন একজন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন প্লিজ এবং একটি লাইক দিন। আপনারা জানেন বর্তমানে ঢাকা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন সেটা স্থগিত করেছে হাইকোর্ট। এই জন্য আজকে লাইভ আসলাম। হঠাৎ করে ডাকসু নির্বাচন কেন বন্ধ করলো আপনারা জানেন, কারণ একটাই কারণ হচ্ছে বাংলাদেশে এখন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী একটা ভঙ্গুর অবস্থায় দাঁড়িয়েছে এবং বাংলাদেশে কিছুদিন আগে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির ভিতরে একটা বিশাল গ্যাঞ্জাম হয়েছে। এই গ্যাঞ্জামের কারণে হয়তো বা এই ডাকসু নির্বাচন হলে আবার আর একটা গ্যাঞ্জামের সৃষ্টি হতে পারে। এই জন্য নির্বাচনের আগে এখনো জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন দেওয়া হবে না, তাই নির্বাচন আপাতত বন্ধ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমার আর একজন সাবস্ক্রাইবার লাগে, আমার দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন, অর্থাৎ বেল বাটন অন করুন এবং একটি লাইক দিন। দেখেন ডাকসু নির্বাচনে এই মুহূর্তে স্থগিত করাতে আমার মনে হয় ভালো হয়েছে, কারণ জানেন ডাকসু নির্বাচনটা এই মুহূর্তে উচিত না বলে আমি মনে করি। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে খুব নাজুক অবস্থা এবং কিছুদিন আগে বিপিনকে যেভাবে মারধর করা হয় আইন শৃঙ্খলা বাহিনী, তাতে দেশের পরিস্থিতি খারাপ অবস্থা। এই জন্য দয়া করে একজন সাবস্ক্রাইব করুন প্লিজ, তাহলে আমার পাঁচশো পঞ্চাশ জন সাবস্ক্রাইবার পূরণ হবে এবং একটি লাইক দিন। এখন আপনাদের মতামত কি? এই ডাকসু নির্বাচন বন্ধ করে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের আইন শৃঙ্খলা এখন বাহিনী বর্তমানে একটা খারাপ পর্যায়ে। বাংলাদেশ ডক্টর ইউনূস ক্ষমতা সার্ভে সার্ভে মনে হয় বেশি দিন আর হয়তো বা না, কারণ এখন বর্তমানে তিনি যাবেন যাবেন এই অবস্থা। এটি সত্য কথা। ডক্টর ইউনূস কিছুদিনের ভিতরে অর্থাৎ ফেব্রুয়ারির ভিতরে তিনি তার ক্ষমতা হস্তান্তর করবেন। তাই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।